আপনার সন্তানকে আপনি শিক্ষিত করেছেন বটে, কিন্তু আপনার সন্তান শিক্ষার মানে কি? ও কি ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়েছে? আপনার সন্তানকে আপনি কি শিক্ষায় শিক্ষিত করলেন, এইটা তো আপনি নিজেই বুঝেন না, এটা আপনি নিজেই উপলব্ধি করতে পারেন না। আপনার সন্তানকে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব পাশ করালেন, কিন্তু আপনার সন্তান যে প্যান্ট টাকনুর নিচে পড়তে পারে না, এটাই আপনার সন্তান জানে না। তো কি বলেছে আপনার সন্তান শিক্ষিত? আপনার সন্তান এক গ্লাস পানি খাবে, ডান হাতে খেতে হবে না বাম হাতে খেতে হবে, কোনটা রাসূলের সুন্নাহ, কিভাবে খেতে হবে, এটাই আপনার সন্তান জানেন না। অথচ আপনার সন্তানকে উচ্চ মাধ্যমিক পাশ করিয়ে ফেলেছেন। তো কি শিক্ষা অর্জন করেছেন? আপনার সন্তান কোরআন মাজিদ পড়তে পারে না, কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে না, কি শিক্ষা অর্জন করেছেন? আর এই ক্ষেত্র পিতামাতার বিরাট অবহেলা আছে। কি অবহেলা, কি অবহেলা! আপনি দেখবেন, আপনি পিতামাতা দেখেন তো আপনার সাথে মিলে কিনা। আপনার সন্তান বাংলা ভালো করতে পারে না, কি করতে হবে? একটা প্রাইভেট মাস্টার রাখতে হবে যার বেতন 2000 টাকা। আপনার সন্তান অঙ্ক ভালোভাবে পারে না, কি করতে হবে? একটা প্রাইভেট মাস্টার রাখতে হবে যার বেতন 2500 টাকা। আপনার সন্তান ইংরেজি পড়তে পারে না, একটা প্রাইভেট মাস্টার রাখতে হবে যার বেতন 3000 টাকা। আপনার সন্তান আরবি পড়তে পারে না, কোরআন মাজিদ পড়তে পারে না, বাড়িতে প্রবেশের দোয়া জানে না, বাড়ি থেকে বের হওয়ার দোয়া জানে না, আপনার জন্য কি দোয়া করবে, পিতামাতার জন্য কি দোয়া করবে, এইটা জানে না। এর জন্য মাসে কত খরচ করেন? এক টাকাও না, এক টাকাও না। তো আপনার সন্তানকে আপনি কি শিষ্টাচার, কি শিক্ষা দিচ্ছেন বলেন? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যারা অভিভাবক আছেন, মন খারাপ করিয়েন না। আমার কথাগুলো নিজের জীবনের সাথে মিলান, দেখবেন মিলে যাবে। পরিবর্তন হন, পরিবর্তন হন, এখনো সময় আছে। আপনার সন্তানকে আদর্শিক সন্তান যদি গড়াতে চান, অবশ্যই অবশ্যই কোরআনের শিক্ষা দিতে হবে। কোরআনের শিক্ষার বিকল্প অন্য কোনো শিক্ষা আপনি দেন। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক সব লেখাপড়া করান, বিদেশে গিয়ে লেখাপড়া করুক, কোনো সমস্যা নেই। বাংলা শিখুক, ওইটারও প্রয়োজন আছে। অঙ্ক শিখুক, ওইটারও প্রয়োজন আছে। ইংরেজি শিখুক, ওইটারও প্রয়োজন আছে। তার মানে ওইগুলো শিখবে, কোরআন শিখবে না? আগে কোরআন শিক্ষা দেন, ইসলামিক আদব কায়দা, আখলাক, শিষ্টাচারগুলো শিক্ষা দেন, ওইগুলোও শিক্ষা দেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার যত ইচ্ছা আপনি বানান, ওইগুলোরও তো প্রয়োজন আছে, সমস্যা কি? কিন্তু কোরআন থেকে কেন মাহরুম বানাচ্ছেন বলেন? এই যে সামনে রমজান মাস আসছে, এখানে যারা উপস্থিত আছেন, যারা মুরব্বী থেকে শুরু করে যুবক যারা আছেন, প্রস্তুতি নেন, এই রমজান মাসে যে কোনো মূল্যে কোরআন মাজিদ শিখতে হবে, যে কোনো মূল্যে কোরআন মাজিদ শিখতে হবে। গরম পানি আছে?
যে কোনো মূল্যে কোরআন মাজিদ শিখতে হবে। কেন? কোরআন মাজিদ আপনার শিখতেই হবে। কেন? এটা শিখা আল্লাহ ফরজ করে দিয়েছেন। একটা হাদিস তো আরবি এবারত সহ আপনাদের মুখস্থ আছে, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলিমের উপর জ্ঞান অর্জন করা কি ভাই? ফরজ। সবাই জানে, সুন্নত নয়, নফল নয়, ফরজ। আরবি এবারত সহ জানে সাধারণ মানুষ। আরে আশ্চর্য, জানে ফরজ, এরপরও শিখার চেষ্টা করে না, এরপরও দ্বীনি বিষয়ে জ্ঞান অর্জন করার চেষ্টা করে না।